হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে ছিল জামাই ষষ্ঠী, তো তোমরা জানিও কে কেমনভাবে সেলিব্রেট করলে আজকের দিনটা। আমিও দেখাই আমি কেমন করে সেলিব্রেট করেছি আজকের দিনটা। সকাল সকাল আমরা সবাই মিলে গিয়ে চলে গেছিলাম পুকুর পাড়ে। সেখানে মা ষষ্ঠীর ব্রত পালন করা হয়। প্রায় গ্রামের কিছু যথেষ্ট মানে অনেকেই আমরা যাই এটা করতে। তো এখানে আমার একটু স্নান করে যেতে লেট হয়ে গেছিলো বলে সবাই আগেই চলে গেছিলো। আর দেখতেই পাচ্ছেন মা ছেলেকে নিয়ে এসেছে। এবার এখানে পুজো শুরু হয়েছে, ব্রত কথা হবে। এদিকে পুজো শেষ করে আস্তে আস্তে দেখি মা প্রায় রান্নাবান্না করে ফেলেছে। চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ইলিশ মাছের সঙ্গে মশলা দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে ভাপানোর জন্য। তার সঙ্গে মাটনটাকেও সেদ্ধ করে রেখে দিয়েছে। আমি জাস্ট মাটনটা রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব, নিয়ে দেবো তেল, গরম তেলের মধ্যে দেবো ফোড়ন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে। এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, ও তার আগে একটুখানি চিনি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেবো একটু লবণ। মটনের চর্বিগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটা এর সঙ্গে দিয়ে দেবো। এবার দেবো একটু হলুদ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব টমেটো আর রসুনের পেস্ট। আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পরে এর মধ্যে দেব আদা বাটা, জিরে বাটা, সবটাই আন্দাজ মতো দেব। আর এর মধ্যে আমি দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু হলুদ গুঁড়ো আর মাটনের জুস, সবটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস আর আলুটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটলে নামিয়ে নেব। তো এবার চলুন দেখাবো আপনাদের টেবিলটা কেমন করে সাজিয়েছিলাম। এবার গোলাপের পাপড়িগুলোকে আমি প্রত্যেকটা প্লেটের ওপর দিয়ে দেবো। প্লেটগুলো মাই সাজিয়ে রেখেছিল, আমি এগুলো করতে হয়নি, আমি জাস্ট টেবিলের ওপর সাজিয়ে দিয়েছি। আজকের মেনুটা আপনাদেরকে একটু বলে দিই। ছিল ভাত, 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পটলের দোরমা, চিংড়ির মালাইকারি, ইলিশ ভাপা, কাতলা কালিয়া, মাটন কষা। তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, আম ও স্যালাড আছে, আর কালাকাদ, দই, মিষ্টি আর রাবড়ি। ও আর ছিল কোল্ড ড্রিঙ্কস, এটা তো বলতে হবে না, কারণ এত রিচ খাবার খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটা তো খুবই দরকারি। তো আমার তো কাটলো এইভাবেই জামাই ষষ্ঠী, আপনাদের কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye, thanks for watching.